গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্টের থালা হাতে করে নিয়ে বসে পড়েছি। এখানে আছে আলুর পরোটা। সকালবেলা মেয়েকে এইটাই করে দিয়েছিলাম টিফিনে। আর মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে এই যে কর্তাগিন্নি দুজনে মিলে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ব্রেকফাস্টটা সারার পরপরই শুরু করে দিই নিজের যাবতীয় সমস্ত কাজকর্মগুলো, কারণ যতক্ষণ বেশি বসে থাকবো ততক্ষণ আমার সময়টা নষ্ট হবে। আর এখন তো গরমের সময়, যত বেশি পাখার তলায় নিজেকে বসিয়ে রাখবো তত কাজের দেরি হবে। তো যাই হোক, ভাবলাম চলো আগে কাজগুলো কমপ্লিট করি, তারপরে একটু না নিশ্চিন্তে পাখার তলায় বসে বিশ্রাম খাওয়া যাবে। তো দেখো আজকে শুরু করেছি মেয়ের এই পড়ার ঘরটা থেকে। জায়গাটা এমনি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, দু একটা জিনিস একটু এদিক ওদিক পড়ে রয়েছে, সেটাকে একটু মুছে টুছে জায়গাটা জায়গায় রেখে দিলাম। একটা দিন যদি ডাস্টিং না করি না, তাহলে মনে হয় একদম ধুলোর স্তর পড়ে গেছে। রীতিমতো আঙুল দিয়ে কাচালে আঙুলের মাথাটা কালো হয়ে যাবে, এত ধুলো আসে। মেন রোডের থেকে একটু ভেতরের দিকে ঘর হলেও আমার প্রচণ্ড ধুলো পড়ে। আসলে আশেপাশে প্রচুর ফ্ল্যাট বাড়ি হচ্ছে তো, যার জন্য এত ধুলো। তো যাই হোক, রোজ একটু ঝাড়পোছ করি বলে মানে তবুও আর কি দেখা যায়। একদিন করিনি তাতেই মনে হচ্ছে কত ধুলো পড়ে গেছে। তো যখন পড়া থাকে তখন এই এদিক ওদিকে ব্যাগপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। আসলে এসেই আবার সাথে সাথে অন্য আরেকটা পড়তে যায়, তো তো ওইবার কি কখন গুছিয়ে রাখবে। তো মাঝে মাঝে একটু দু একটা জিনিস আমাকেও একটু গুছিয়ে টুছিয়েই রাখতে হয়। ওর বইপত্রের দায়িত্ব মোটামুটি ওই নিয়ে রেখেছে, ওই ওর জিনিসপত্র ওর জায়গায় গুছিয়ে রাখে, শুধু একটু মনে করিয়ে দিতে হয়। বড় হলেও ওই যে বলি, এখনও ছেলে মানুষই রয়ে গেছে, তো হয়তো একটু পড়াশোনার পরে একটু বসে রয়েছে, টিভি দেখছে, তখন হয়তো বলতে হয় যে বাবা বইটা একটু গুছিয়ে রাখো, সাথে সাথে করে নেয়। তো যাই হোক, এখন তো চৈত্র মাস, মোটামুটি ঘর দোর ঝাড়পোছের পালা তো শুরু হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু কলিন দিয়ে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিই। ফ্রিজটা আমার অনেক দিনের পুরনো, অনেক দিন মানে আমার মেয়ে যখন প্রথম স্কুলে ভর্তি হয় সেই সময়কার এই ফ্রিজটা, তো বুঝতেই পারছো কত দিনের পুরনো। তাও মোটামুটি মোছামুছি করে এখনও একটু চকচকেই রাখতে পেরেছি। তো এখানে মোটামুটি যেই সমস্ত ফ্রিজ ম্যাগনেটগুলো ছিল সেগুলোকে একটু তুলে ভালো করে জায়গাটা মুছে টুছে আবার ফ্রিজ ম্যাগনেটগুলোকে লাগিয়ে রাখছি। আগে না খুব একটা ফ্রিজ ম্যাগনেট কেনার আমার মানে কি বলবো অভ্যেস ছিল না। সব সময় কোথাও গেলেই যে ফ্রিজ ম্যাগনেট আনতে হবে সেরকম কোনো ব্যাপার ছিল না। তো কত জায়গায় গেছি যেখান থেকে খালি হাতে ফিরে এসেছি। ইদানিং ভীষণ একটা নেশা হয়েছে যে যেখানেই যাব একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসবো।
আমি তোমাদের সবসময় বলি না যে আমি কাজকর্ম করি আর আমার ঘরে সবসময় একটা গান চলতে থাকে, তো তোমরা খেয়াল করতে পারো যে টিভিতে কিন্তু গান চলছে। আসলে আমি ইউটিউবে গান চালিয়ে মানে নিজের মতো করে ঘরে কাজ করতেই থাকি। কিছু জামাকাপড় ওয়াশিং মেশিনে দিয়েছি, আর এই কটা ভাবছি হাতেই কেচে দেবো। আসলে ওয়াশিং মেশিনটা কর্তামশাই এসে চালাবে, তো ভাবছি যদি দেরি হয়ে যায় তো হাতে এগুলো কেচে দিই, কারণ এখানে মেয়ের স্কুলের জামা আছে, কালকে আবার লাগবে, তো সেই কারণেই ওগুলোকে এদিকে এনে রাখলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রথম রান্নাটা চাপিয়ে দিলাম। আজকে এক নম্বর রান্না হচ্ছে আলু কুমড়ো ভাজা, একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলু কুমড়ো ভাজা। চাল ধুয়ে ভেজানো আছে, আর যা যা সবজি করব সমস্ত সবজি কেটে ধুয়ে পাশেই রেখে দিয়েছি। তো ওইটা ভাজা হতে হতে ভাবলাম এখানে কৌটোগুলোতে একটু সমস্ত জিনিসগুলো ভরে নিই। আসলে ডালিয়া, তারপরে পাঁপড় এগুলো আনা হয়েছে, এগুলোর কৌটোতে ভরা হয়নি। তো দেখো তাড়াহুড়ো করে ভরতে গিয়ে আরও কাজ জানি বেড়ে গেল। কাজ গুছিয়ে করতে যাই আর তাড়াহুড়ো করে করতে গিয়ে সেই কাজটাই কিন্তু আবার বেড়ে যায়। কাজের চাপ যখন বেশি থাকে তখন মাথাটাকে ঠান্ডা করে আস্তে আস্তে একটা কাজকে সামলানোই উচিত। আর যেদিন এরকম তাড়াহুড়ো করব সেই দিনই ঠিক কোনো না কোনো গড়বড় হবে। দেখো কতটা ডালিয়া ছড়িয়ে গেল। এরপরে দেখবে পাঁপড়টা ঢালবো, সেই পাঁপড়টাও আমার এদিক ওদিক পড়ে যাবে। একটু তাড়াহুড়ো করছি, আসলে টাইমের মধ্যে রান্নাবান্নাটা সারতে হবে, মেয়েকে আনতে যাব, তো সেই জন্যই আর কি একটু হড়বড় করতে গিয়ে এই সমস্ত কাণ্ড কারখানাগুলো হলো। তো দুটো কড়াইতে এখানে তরকারি চাপিয়ে দিয়েছি। একটা কড়াইতে দ্বিতীয় নম্বর রান্না হচ্ছে, আর একটা কড়াইতে তৃতীয় নম্বর রান্না হচ্ছে। আজকে তোমাদেরকে এই দ্বিতীয় তৃতীয় করে বলার কারণটা হচ্ছে আমি আজকে চার পদে রান্না করেছি, সাধারণত দু পদের বেশি রান্না করি না। তো চলো চার নম্বর পদটা একটু রেডি করে নিই। তো দেখো এখানে লতি কেটে ধুয়ে রেখেছি, লতিগুলো মা কেটে দিয়েছে। জানোই তো লতি কাটতে বড়ই সমস্যা, তো যাই হোক মা যখন আছে তো মাই কেটে দিয়েছে আর কি। তো লতিটা মা কেটে দিয়েছিল কালকে, সেটাকে আজকে ধুয়ে টুয়ে রেখেছি। আর এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর দেখলে প্রথমেই সর্ষের তেল দিয়েছি, আর এখানে দেবো হচ্ছে নুন আর হলুদ। সমস্ত কিছু দিয়ে একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর সাথে সাথে কিন্তু হাতটা ধুয়েও নিতে হবে, তা না হলে একটু কুটকুট করলেও কিন্তু করতে পারে। আর ওই পাশে যে দেখতে পাচ্ছ একটা ছোটো বাটি আর চামচ, ওখানে সামান্য একটু ওই সর্ষে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে পেস্টটাকে ভিজিয়ে রেখেছি।
তো চলে যাই এর পরের স্টেপে। কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এই মাখিয়ে রাখা লতিটা এর মধ্যে দিয়ে দেবো। আমরা চিংড়ি মাছ দিয়ে লতির কথা তো প্রত্যেকেই জানি, কিন্তু চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এইভাবে লতি খেলে সেটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর দেখতেই পাচ্ছ আমার রান্নার কি ট্যালেন্ট, যে কড়াইটাই আমার উল্টে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওটাকে ইগনোর করে দাও, ইগনোর করে আবার রান্নায় ফিরে আসি। তো লতিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখতে হবে। লতি কিন্তু বেশি নেড়ে চেড়ে রান্না করা যায় না, তাহলে কিন্তু একদমই ঘেটে যায়। তো যাই হোক, দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার এটাকে ঢেকে রাখবো। বেশিক্ষণ না, পাঁচ মিনিট মতো ঢেকে রাখার পরেই দেখবে লতিগুলো একটু বেশ মজে এসছে। তখন আরেকবার আলতো হাতে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দেবো। সর্ষে বাটার পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, অনেকটা বেশিও দিতে পারো, আবার অনেকটা কমও দিতে পারো। তো আমি এখানে একদমই অল্প দিয়েছিলাম, কারণ যেহেতু গরম পড়েছে যতটা পাচ্ছি আর কি সমস্ত খাবার একটু কম কম খাওয়ার চেষ্টা করছি, তো সেই জন্য আর কি কমই দিয়েছি। আর একটু বেশি দিলে একটু ভালো টেস্ট হয়। তো যাই হোক, ওটা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর খানিকক্ষণ ফুটে গেলেই একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। এই ছিল আজকে আমার চার নম্বর রান্না। আর এখানে দেখো একটু আঙুর ধুয়ে নিচ্ছি, অর্ধেক আঙুর ধুচ্ছি, অর্ধেকটা তো পেটে চলে গেছে। দুদিন আগেই আঙুরগুলো আনা রয়েছিল, ধুয়ে আর রাখা হয়নি। দুদিন ধরে এতই ব্যস্ত ছিলাম যে সেই সময়টাই পাইনি। তো ওই হাতে হাতে দু একটা দু একটা করতে করতে বেশ খানিকটা খাওয়া হয়ে গেছে। তো বাদ বাকি যেটুকু ছিল সেটুকুকে একটু ভালো করে ধুয়ে রাখছি। আর কালকে ওই যে মেয়ের সাথে যে মেয়ের সহপাঠী গেছিলো, তো তার মাই আমাদেরকে এই দুটো লেবু খেতে দিয়েছিল, তো তখন আর খাওয়া হয়নি। তো সেই দুটোকে আর কি ধুয়ে টুয়ে এক জায়গায় করে রেখে দিলাম। আর এই দেখো এই ডিমগুলোও কিন্তু একদিন আগে আনা রয়েছে, তো এখানেই পড়ে রয়েছে। এখন যা গরম পড়েছে আমাদের এখানে, এগুলোকে এখানে রেখে দিলে হবে না, এগুলোকে একটু ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিতে হবে। তা না হলে কখন যে কী অঘটন ঘটবে কিছুই বলা যায় না। এপ্রিলের শুরুতেই এই অবস্থা, বুঝতে পারছো? মে জুন জুলাই পড়ে রয়েছে, কী যে হবে ভগবানই জানে। এবার যে কোথায় পারদ চড়বে কেউ কিছু বলতে পারছে না, মানে এতটাই গরম পড়েছে। সবে আজকে তিন চার তারিখ, তার মধ্যেই এই অবস্থা। তোমরা কে কোথা থেকে দেখছো আর সেখানে টেম্পারেচার কেমন এখন যদি কমেন্ট করে জানাও, আমার খুব ভালো লাগবে। মনে হবে আমরা একে অপরের সুখে দুঃখে একদমই পাশে আছি, তাই না?
তো রান্নাবান্না তো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো স্নান টান করে একটা কুর্তি পরে নিয়েছি, এখন যাব মেয়েকে আনতে। তো বাইরে এত রোদ, মানে আশা করি দেখে বুঝতেই পারছো, রীতিমতো মনে হচ্ছে রোদটা গিলে খেতে আছে। অবশ্য বাইরে বেরিয়ে বুঝলাম যা লু বইছিল, এতটাই রোদের প্রখরতা। মানে তোমাদেরকে কি বলবো, আমি বাইকে করে যখন আমার মেয়ে আনতে যাচ্ছি তখন রীতিমতো আমার নাক মুখ জ্বালা করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এতটাই রোদের তেজ রয়েছে। তো বুঝতে পারছো যে এপ্রিলের শুরুতেই এই অবস্থা, পরবর্তীকালে কী হবে, মানুষজন যারা রাস্তায় বেরিয়ে কাজকর্ম করতে হয় তাদের কী অবস্থা হবে সেটা ভেবেই জানি নিজের কেমন একটা লাগছে। তো দুপুরবেলা একটু বিশ্রাম নিচ্ছিলাম, তো মা এসে এইগুলো দিল। দেখো মা এগুলো আমার জন্য তৈরি করেছে, কিছু নিজের আর কি শখে তৈরি করেছে। আর এই জামা কাপড়গুলো ইগনোর করো, যা কাচাকাচি করেছিলাম সব ঘরেই মেলে দিয়েছি, ঘরেই শুকিয়ে গেছে। তো এগুলো কিন্তু মা নিজের হাতে তৈরি করেছে, আর যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এটা তো দেখছোই কতটা কালারফুল লাগছে, এটা শুধু ক্যামেরাতে বলে না, সামনাসামনিও এতটাই কালারফুল, খুব সুন্দর লাগছে জিনিসগুলো। আর মানে কেমন হয়েছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে। এগুলো সমস্ত পুরনো কাপড়, পুরনো লেগিংস দিয়েই কিন্তু তৈরি করা। আর এগুলো আশা করি আস্তে আস্তে আমার ঘরে অনেক জায়গায় দেখতে পারবে। আমি পয়লা বৈশাখের সময় সাজাবো, তখন তোমরা মানে বুঝতে পারবে যে এগুলোকে কোন কোন কাজে ব্যবহার করা যায়। তো বন্ধুরা আজকের পর্ব এতটুকুই থাকছে, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।